Hi friends, good morning everyone. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো।
ও, এগুলো আবার সিমেন্ট ছড়াই নিতে হয়।
তো দিদির রান্নাঘরের ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তোমরা আমাদের বাড়ির ভাষাগুলো বোঝো?
কাল তো দেখিয়েছিলাম যে ট্যাঙ্কিটার জন্য গর্ত করা হচ্ছে, আর আজকে দেখো জালি বিছানো হচ্ছে।
তোমাদের বাড়িতে কি ভাষা এরকমই
তো এরকম প্রথমে হচ্ছে জালি বিছিয়ে দেখো এখানে সিমেন্ট ছড়ানো হচ্ছে, তারপরে এখানে হচ্ছে হবে ঢালাই, তারপরে শুরু হবে গাঁথনির কাজ।
না একটু টানা টানা ভাষা তোমাদের?
এই যে ঘরের কাজটা করা হচ্ছে না, যে যত লেবার মিস্ত্রি দেখছো এরা কিন্তু সত্যি দারুণ ভালো, নিজেদের মতো ভালোবেসে কাজটাকে কিন্তু করছে, কোনো জিনিস এক ফোঁটাও নষ্ট করছে না।
কারা? আমরা তো মাহিষ্য দাস।
যদিও বা লেবাররা একটু এদিক ওদিক করে, তাহলে কিন্তু মিস্ত্রি দাদা একদম ভালো করে দেখে শুনে দায়িত্ব সহকারে বুঝিয়ে দেয়।
তোমরা তাহলে শুটকি বাটা খাও।
সত্যি কথা বলতে গেলে লেবার দাদারাও কিন্তু ভীষণ ভালো, একদম কাজটাকে ভালোবেসে করছে। কাজ কোনো কাজই কিন্তু ছোট নয়, যে কোনো কাজই করা হোক, কাজকে ভালোবেসে কাজ করলে সেই কাজ কিন্তু ভালো হবেই।
ধুম করে লক্ষ্মী পূজায় অথবা দুর্গা পূজায় বানাই, তাই তো? হ্যাঁ, আমিও বানিয়েছিলাম লক্ষ্মী পূজাতে ধুম করে নারকেলের নাড়ু, তক্তি, মুড়ির মোয়া। আর আজকে বানাবো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে নারকেলের নাড়ু আর হচ্ছে নারকেলের তক্তি।
সারাদিনের কাজ গুছিয়ে সন্ধ্যার সময় কিন্তু আমরা নারকেলের নাড়ু তক্তি বানাবো বলে দেখো এদিকে আমি নারকেল বাটছি। নারকেল বেটে কিন্তু হচ্ছে নারকেলের নাড়ুগুলো হচ্ছে তৈরি করব।
তক্তিকে বরফি বলে,
না বন্ধুরা, সবগুলো নারকেল কিন্তু আমি একা বাটিনি, আর এদিকে তক্তি তৈরি করছিলাম আর ভাই বউ হচ্ছিল নারকেলগুলো বেটে দিচ্ছিল।
এরকম নিজে।
এক কথায় বলে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাস। তো আমরা সবাই মিলেই কিন্তু নারকেলের তক্তি নাড়ুগুলো বানিয়েছি ধুম করে। কেন কি মেয়ের জন্মদিন উপলক্ষে এই নাড়ু তক্তিগুলো বানিয়েছিলাম। সম্পূর্ণ রেসিপি কিন্তু তোমরা দিদির রান্নাঘর চ্যানেলে পেয়ে যাবে। আর এই নাড়ু তক্তিগুলো বানাচ্ছি, আর এই সুযোগও কিন্তু দিদির রান্নাঘর চ্যানেলের জন্য ভিডিওটা শ্যুটও করে অলরেডি শেয়ারও করে দিয়েছি। হ্যাঁ, এই ব্লগটা পেতে একটু তোমাদের দেরি হচ্ছে, আসলে আগে পিছে হয়ে গেছে। তোমরা চাইলে দিদির রান্নাঘর চ্যানেলে নারকেলের নাড়ু তক্তির এই ভিডিওটা দেখতে পারো। তিনশোটা নাড়ু আর হচ্ছে আড়াইশোটা তক্তি কিন্তু বানিয়েছিলাম।
এবার তক্তিগুলো শেপ দিয়ে কেটে নেব। এই যে দেখো তক্তিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমরা আবার বলো না যে নিজে বানিয়ে নিজেই সুন্দর বলে। তোমরাও রেসিপি ফলো করে বানাবে, দেখবে তোমাদেরও কিন্তু এরকম সুন্দর সুন্দর তক্তি হবে।
না, তক্তিগুলো সুন্দরই হয়েছে, এটা আমিও বলতেছি।
হুম, এটা নাড়তে হবে না আবার।
এবার গোসাইরা খাইয়ে নাম করবে।
ওভেনটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। যে অল্প অল্প ড্রো নেব, ব্যাস দুই হাতে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে নেব। দেখো হয়ে গেছে।
উঁচা হবি, খাড়াও হবি, ঠিক আছে?
লঙ্কা বাটতেছি।
হ্যাঁ, সবাইকে দেখা কে কি করতেছে।
লঙ্কা লঙ্কা ছুলতেছে, একটা করে মুখে পুড়তেছে।
তো বন্ধুরা সবাই মিলে দারুণ আনন্দ করে
কি করলি?
এ পানান চিড়িদার লেগা
আজকে কিন্তু নাড়ুগুলো বানিয়েছি।
দুই টাকা লেগে
তবে
একটা আর নাই না।
বাবা গুঁড়া কটো, তোমাকে আমি পাঁচটা নাড়ু দিব, গুঁড়া কটো।
পাঁচটা
জল খাইল।
জল খাইয়ে নে।
আইডা করিস না।
হুম, জল খায় হাতটা ধুই।
খিরা দরকার।
বানাই না, এই পাকটা হলো পরে বানাম না। তোর বাবু দুইটা রুটি বানাই দিয়ে।
দাদু দোকান খুলে নাই।
দেখো বন্ধুরা আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গেল, তক্তিও তো বানানো হয়ে গেছে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। আর কেমন ছিল আজকের এই রেসিপিটা কমেন্টে জানিও। ভালো আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপি।
এদিকে বন্ধুরা কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, এই গাঁথনি তো শুরুই হয়ে গেছে, দেখতেই পাচ্ছি।
আহ কি বললাম রে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দিদি আমি আসলাম ইটাহার থেকে গাড়ি দিয়ে আমি আসলাম দিদি রান্না করতে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ফাজলা ভাগনা।
তো দিদি কেরম লাগলো আমাকে দেখছেন দিদি বলছে আমি খাউন বানানোর কাম ছেড়ে দিলাম।
তো বন্ধুরা আজকের সারাদিনটা কিন্তু দারুণ কেটেছে, খুব আনন্দেই কেটেছে। এখন রাতের খাবারে ছিল রুটি আর আলুর দম, সেটাই হচ্ছে তৈরি করা হচ্ছে।
এর।
তো গুড নাইট সবাইকে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।